আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, আশা করি ভালো আছো। আমরা আজকে থেকে শুরু করছি তোমাদের জন্য অনেক স্টুডেন্ট এবং গার্ডিয়ানদের অনেক দিনের একটা বিষয়, চাওয়ার বিষয়, বোঝার বিষয়, জানার বিষয় এবং আগ্রহের বিষয়। সেটা হলো যে ইংরেজি গ্রামারটা তোমরা বোঝো না। তো যারা খুবই দুর্বল ইংরেজিতে গ্রামারদের জন্য আশা করি আমাদের সাথে এই ক্লাসগুলো করবে এবং আশা করি শেষ পর্যন্ত দেখবে ভিডিওটা, তোমার জন্য অবশ্যই শিক্ষণীয় হবে। আমরা বেসিক ইংলিশ অনেকেই দুর্বল হওয়ার কারণে আমাদের পাশাপাশি স্কুলের বিভিন্ন টপিক যেগুলো আসে পরীক্ষায় সেগুলো আমরা আসলে দুর্বল থাকি এবং পরীক্ষাতে আনসার করতে আমাদের অনেক সমস্যা হয়ে দাঁড়ায়। সেই জায়গা থেকে আমি তোমাদের জন্য বেসিক ধাপে ধাপে প্রতিটি ক্লাসে আমরা বর্ণনা করে যাব, বিষয়গুলো বিস্তারিত বুঝিয়ে দিব। তো সেই পর্যায়ে আমরা প্রথমেই আসছি সেন্টেন্সে। আমরা যদি সেন্টেন্স, আমরা সবাই জানি সেন্টেন্সের বাংলা হইল বাক্য। এখন শুধু লিখলেই কি বাক্য হয়? না, শুধু লিখলেই বাক্য হয় না। বাক্য হতে হলে তার কিছু বৈশিষ্ট্য থাকতে হয়। অবশ্যই মনের ভাব সম্পূর্ণ প্রকাশ করতে, কারণ আমরা জানি বাংলা হোক আর ইংরেজি হোক আমাদের ভাব প্রকাশের মাধ্যম হলো ভাষা। আর এই ভাষাগুলো কিসের সমস্যা? সেন্টেন্সের সমস্যা। তার আগে আমরা সেন্টেন্স মেকিং করা জানতে হবে। তো সেই জায়গা থেকে সেন্টেন্স মেকিং যদি আমরা করি তাহলে সেন্টেন্স সম্পর্কিত, সেন্টেন্স কাকে বলে তোমরা কি জানো? সেন্টেন্স কাকে বলে? কিছু ওয়ার্ড বা শব্দ সমষ্টি পাশাপাশি বসে মনের ভাব যখন সম্পূর্ণরূপে প্রকাশ করে তখন তাকে সেন্টেন্স বলে। শুধু লিখলেই সেন্টেন্স হবে না, আমি উল্টো পাল্টা লিখে দিলাম কিছু ওয়ার্ড, সেন্টেন্স হবে না। মনের ভাব সম্পূর্ণরূপে প্রকাশ করতে হবে। তাহলে সেন্টেন্স কাকে বলে? আমরা যদি সংজ্ঞা লিখি সংজ্ঞাটা হবে এক বা একাধিক ওয়ার্ড পাশাপাশি বসে তোমরা চাইলে নোট করে নিতে পারো, মনের ভাব সম্পূর্ণরূপে প্রকাশ পায় তাকে Sentence বা বাক্য বলে। আমি যদি বলি আমার একটি পেন আছে, কলম আছে, তাহলে হবে I have a pen.
যেমন।
কিন্তু আমি এটা যদি এগুলো প্রত্যেকটা যদি উল্টা পাল্টা বসাই, have a pen, I, এটা কোনো অর্থ প্রকাশ করে না, কিন্তু পাশাপাশি বসেছে, পাশাপাশি বসে মনের ভাব সম্পূর্ণরূপে প্রকাশ করতে হবে। সেই জায়গা থেকে আমরা সেন্টেন্সের এক গঠন আছে, স্বাভাবিক গঠন মেনে চলে। তোমরা জানো একটা সেন্টেন্সের গঠন হইল স্ট্রাকচার, গঠন, সাবজেক্ট এবং প্রিডিকেট। এখন প্রশ্ন হইল, তোমরা হয়তো ভাবতেছো যে আমরা তো জানি সাবজেক্ট প্লাস ভার্ব প্লাস, না, একটা সেন্টেন্সের মূলত পার্ট বা অংশ হলো দুটি, একটা সাবজেক্ট একটা হলো প্রিডিকেট। আমরা যদি আবার এটাকে যদি গাঠনিকভাবে আমরা এটা বর্ণনা করি তাহলে হবে সাবজেক্ট ঠিকই থাকবে, এখানে একটা দুইটা অংশ হবে, একটা হইল ভার্ব আর একটা হইল অবজেক্ট। তাহলে মূলত আমাদের একটা সেন্টেন্স মেকিং করতে হলে স্ট্রাকচারটা হলো সাবজেক্ট লাগবে এবং সাবজেক্ট ভার্ব লাগবে এবং অবজেক্ট লাগবে। আশা করি তোমরা এই সেন্টেন্স কাকে বলে, সেন্টেন্স কিভাবে গঠন করতে হয় সেই বুঝটা বুঝবে। নেক্সট ক্লাসে আমরা আরও এভাবে অন্য অন্য টপিক নিয়ে আসবো। আশা করি তোমরা আরও তোমাদের অন্য কিছু চাহিদা সাবজেক্ট যদি থাকে, তোমাদের কোনো টপিক বুঝতে না পারো, বুঝতে কঠিন মনে হইতেছে, তাহলে তোমরা আমাদের সাথে শেয়ার করতে পারো। আর ভালো লাগলে অবশ্য বন্ধুদের জন্য শেয়ার করে দিবে এবং সাবস্ক্রাইব করে রাখবে যাতে অন্যান্য ভিডিওগুলো তুমি পেতে পারো।